আজকে আমরা চলে এসেছি ইউথ ক্লাবের কাছে একটা 2BHK flat দেখে নিতে। 720 স্কোয়ার ফিটের নতুন 2BHK flat দেখতে পাচ্ছেন। লিফটের কাজ জোর কদমে চলছে, খুব তাড়াতাড়ি হ্যান্ডওভার হয়ে যাবে। এইদিকে সিঁড়ি দিয়ে আমরা উঠে এসে ফার্স্ট ফ্লোরের সেম মডেলের ফ্ল্যাটটা দেখাবো, কিন্তু এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি আছে টপ ফ্লোরে। মডেলটা সেম, 720 স্কোয়ার ফিট, পার্থক্য শুধু একটাই, আলো বাতাসটা আরও বেশি হবে। দেখতে পাচ্ছেন ঢুকেই আমরা দেখতে পাচ্ছি অনেকটা বড় প্রশস্ত ডাইনিং ড্রয়িং, সামনে ওপেন কিচেন। দেখতে পাচ্ছেন কতটা বড়, টাইলস বসানো হয়ে গেছে। ডান দিকে আছে প্রথম বেডরুম। এই জানলাটা দিয়ে বেশ ভালো আলো ঢুকছে পূর্ব দিক থেকে। এটাই টপ ফ্লোরে হলে আলো বাতাসটা আরও অনেকটা বেশি হবে। সিঙ্গেল বাথরুম আছে, কিন্তু বাথরুমটা যথেষ্ট বড়। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের বাথরুম সাধারণত তো বড় হয়ই না। এই বেডরুমটার দুদিকে জানলা আছে, এটাও যথেষ্ট বড়, পূর্ব এবং উত্তর দিকে জানলা। আর আছে একটা বড় ব্যালকনি। দেখতে পাচ্ছেন কতটা বড় ব্যালকনিটা। এত বড় ব্যালকনি আমার মনে হয় না আপনারা এই অঞ্চলের কোনো ফ্ল্যাটে দেখতে পেয়েছেন। আর ব্যালকনিটা দুটো ঘর থেকেই অ্যাক্সেস করা যায়, ডাইনিং ড্রয়িং আবার বেডরুম। খুব ভালো ফ্ল্যাট, খুব ভালো কনস্ট্রাকশন করা হচ্ছে। টপ ফ্লোরে আছে ফ্ল্যাটটা, আলো বাতাস খুব ভালো হবে। আর টপ ফ্লোরে আরেকটা জিনিস হচ্ছে, মশামাছির উৎপাত একদম থাকবে না। তাই যদি কিনতে আগ্রহী হন দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।